রসুল সাল্লাম যখন মহাজিবনে জাওয়ালকে ইয়ামান দেশে পাঠালেন তখন আল্লাহর নবী মহাজিবনে জাওয়ালকে বেশ কিছু উপদেশ দিলেন তার একটি উপদেশ দিলেন মহাজিবনে জাওয়াল শুনে রাখ ইত্তাকু জুলমা তুমি মানুষের প্রতি অত্যাচার করো না বুঝে কোনো সিদ্ধান্ত পেশ করো না কোনো অধীনস্থ মানুষের প্রতি নির্যাতন করো না মনে রাখো ফাইন্ন হোক লাইসা না বাইনা যদি কার প্রতি অত্যাচার করো তাহলে তার মাঝে আর আল্লার মাঝে কোনো অন্তরাল আর থাকে না অত্যাচারিত ব্যক্তি আল্লাহর দরবারে যা বলবে তাই কবুল হয়ে যাবে অত্যাচারিত ব্যক্তি আল্লাহর দরবারে যা বলবে তাই কবুল হয়ে যাবে তার কথার মাঝে আর আল্লার মাঝে কোনো অন্তরাল নেই কোনো আর নেই অতএব তুমি মানুষের প্রতি নির্জাতন করা থেকে সাবধান থাকো হুঁশিয়ার থাকো অগবা বিন আমের আল জোহানি رضی اللہ تعالی عنہ বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ইত্তাকু জুলমা পৃথিবীর মানুষ তোমরা নির্জাতন করা থেকে বেঁচে থাকো অত্যাচার করা থেকে বেঁচে থাকো ফাইন না তুমি অমলইলা সময়ে নিশ্চয় এই জুলুম কাজকে এই অত্যাচার কাজকে আল্লাহর নিকটে পেশ করা হয় আসমানে তুলে দেওয়া হয় ফাই না সারা রাতুন এই অত্যাচারিত ব্যক্তির যা কথা যা উপরে পেশ করা হয় তা একবারে আগুনের স্ফুলিঙ্গের মতো আগুন যেমন চিটকে দূরে চলে যায়

অত্যাচার করা কাজটি এমন জঘন্য কাজ এমন ঘৃণিত কাজ এমন ভয়াবহ কাজ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন তুস আদ আলাল গামামে এই অত্যাচারিত কাজটাকে মেঘের উপরে তুলে দেওয়া হয় অর্থাৎ অত্যাচারিত ব্যক্তির আত্মনাদকে আল্লাহর কাছে পৌঁছে দেওয়া হয় তখন আল্লাহ তাআলা বলেন ওয়াইজ্জাতি ও জালালি আমি আল্লাহ আমার মর্যাদার কসম করে বলি আমি আল্লাহ আমার সম্মানের কসম করে বলি আমি আল্লাহ আমার উচ্চতার কসম করে বলি লাম সরাঙ্গাকা ওয়ালাউ কানা বাদা হাইনিন হে অত্যাচারিত ব্যক্তি আমি তোমাকে সাহায্য করব হে অত্যাচারিত ব্যক্তি আমি তোমাকে সাহায্য করব অবশ্যই অবশ্যই সাহায্য করব আমি আল্লাহ আমার মর্যাদার কসম করে বলছি আমার সম্মানের কসম করে বলছি আমার কসম করে বলছি অত্যাচারিত ব্যক্তি তুমি আমি তোমাকে সাহায্য করবই করব কিছু সময় পরে হলেও বলেন বলেন্লাহ বলেছেন আওয়াতুল মাজলুম মে অত্যাচারিত ব্যক্তির দোয়া মুস্তাজাবাতুম কবুল হয়ে যায় ওয়ালাউ কানা ফাজরান ফাইননা ফুজুরাহু আলা nafsiহি অত্যাচারিত ব্যক্তি যদি পাপী হয় অত্যাচারিত ব্যক্তি যদি গুণাহগার হয় তবুও তার অন্ত কথা আল্লাহর দরবারে কবুল হয়ে যায় সে তো পাপ করেছে নিজের উপরে সে গুনা করেছে নিজের উপরে সে ভাজের সে ফজুরি কর্মটা তার নিজের উপরে হয়েছে এর পরেও সে যদি নির্যাতিত হয় সে যদি অত্যাচারিত হয় সে পাপি হলেও তার কথা কবুল হবে এই কথা রাসুল সাল্লি সাল্লাম বলেন তিনি বলেন দাওয়াতুল মজলুমে মুস্তাজাওয়াতুন নির্যাতিত ব্যক্তির দোয়া কবুল হয় নির্যাতিত ব্যক্তির দুয়া কবুল হয় কানা কা ফেরান সে কাফের হলেও সে অমুসলিম হলেও সে কাফের হলেও ও যদি নির্যাতিত হয় কেউ যদি তার প্রতি অত্যাচার করে আর সে যদি আল্লাহকে বলে আমি নির্যাতিত আল্লাহ তুমি আমার কথা কবুল করো হাতে হাতে আল্লাহ তার কথা কবুল করেন সে পাপি হলেও সে কাফের হলেও আবূ হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সালাস দাওয়াতিন মুস্তাজাবাতুন লা শakka ফিন্না তিন শ্রেণীর মানুষের দোয়া কবুল হয়ে যায় তাতে কোন সন্দেহ নেই তিন শ্রেণীর মানুষের দোয়া কবুল হয় আল্লাহর দরবারে তাতে বিন্দুও ত্র সন্দেহ নেই সন্দেহতীত ভাবে নিঃসন্দেহে সন্ধে তীব ভাবে নিশ্চিত ভাবে তিন শ্রেণীর মানুষের দোয়া কবুল হয় এক দাওয়াতুল মাজলুমে নির্যাতিত ব্যক্তির দোয়া অত্যাচারিত ব্যক্তির দোয়া ও যা বলবে সেটাই আল্লাহর দরবারে কবুল হবে বাস্তবে সময়ের ব্যবধানে আসতে পারে দুই দাওয়াতুল মুসাফিরে যে ব্যক্তি সফরে আছে বাহিরে আছে সে যদি দোয়া করে তার দোয়া কবুল হবে সময়ের ব্যবধান হতে পারে নিশ্চিত কবুল হবে মুসাফিরের দোয়া কবুল হয় এরপরে রাসুল সাল্লি সাল্লাম বলেন দাওয়াতুল ওয়ালেদে আলাল ওয়ালাদে পিতা মাতার দোয়া ছেলেমেয়ের জন্য পিতা মাতার দোয়া ছেলে মেয়ের জন্য পিতা মাতা যখনই ছেলে মেয়ের জন্য দোয়া করে সেই দোয়া সেই প্রার্থনা আল্লাহর দরবারে কবুল হয়ে যায় এই কবুল হওয়ার ব্যাপারে কোনো সন্দেহ নেই নিশ্চিতভাবে কবুল হয় সন্দেহ তৈতভাবে কবুল হয় এই কথা রসুল সাল্লাম বলেন এই জন্য পিতা মাতার ব্যাপারে পিতা মাতার জন্য এই বিষয়ে সাবধান থাকা উচিত তারা যেন ছেলেমেয়ের জন্য কখনো বদ্ধ না করে ছেলেমেয়ে বুঝে না বুঝে কোনো ভুল করতেও পারে ছেলেমেয়ের প্রতি বদ্ধ করা পিতা মাতার জন্য শোভনীয় নয় তার মনে কষ্টও হচ্ছে বদুয়া মনটা খুশি থাকে এটাই হলো আশীর্বাদ মনটা ছেলেমেয়ের প্রতি অসন্তুষ্ট থাকে এটাই হলো অভিশাপ ছেলে মেয়ের কোনো ভুল দেখলে ছেলে মেয়েকে সংশোধন করে নিতে হবে তার বিরুদ্ধে মনে কষ্ট নিয়ে থাকা যাবে না ছেলেদের বিরুদ্ধে মেয়েদের বিরুদ্ধে দোয়া করা যাবে না দোয়া করলেই কবুল হয়ে যাবে আব হরায়রা রাজিয়া আনহ বলেন রাসূল সাল্লাল্লাহ আলিসাল্লাম বলেছেন সালা সাত তুস্তা তিন শ্রেণীর মানুষ রয়েছে যাদের দুয়া কবুল করা হয় তিন শ্রেণীর মানুষ রয়েছে যাদের দুয়া কবুল করা হয় তার এক শ্রেণীর মানুষ হচ্ছে মাসলুম তার অত্যাচারিত ব্যক্তি তার এক শ্রেণীর মানুষ হচ্ছে মুসাফির আর এক্সেলেন্ট মানুষ হচ্ছেন পিতা-মাতা সম্মানিত উপস্থিতি কাজেই যারা নির্যাতন করে তাদের সাবধান থাকা সতর্ক থাকা অতি জরুরি উকবা ইবনে আমের আও JOHANI RAZIALLAHU TALA বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সিন ফানে মিন উম্মতি লাম তানালহুমা শাফাতি আমার উম্মাতের দুই শ্রেণীর মানুষ রয়েছে যাদের প্রতি আমার সুপারিশ হবে না আমি বিচারের মাঠে তাদের কোনো সুপারিশ করব না দুই শ্রেণীর মানুষ রয়েছে পৃথিবীতে আমি মোহাম্মদ তাদের জন্য বিচারের মাঠে সুপারিশ করব না তার এক শ্রেণীর মানুষ হচ্ছে এমামুন জলমুন গসমুন নির্যাত অত্যাচারী এমাম আত্মসাতকারী এমাম অত্যাচারী নেতা আত্মসাতকারী নেতা অত্যাচারী নেতা আত্মসাতকারী নেতা এর ব্যাপারে নবী করিম সাল্লা বিচার মাঠে সুপারিশ করবেন না নেতা বুঝতে পারে না নেতৃত্ব কাকে বলে নেতা বুঝতে পারবে না ওই দিন যেদিন বিচার মাঠ হবে সেই দিন বুঝা যাবে জুলুম কাকে বলে সেদিন বুঝা যাবে নির্যাতন কাকে বলে সেই দিন বুঝা যাবে অত্যাচার কাকে বলে সেই দিন বেটা বুঝতে পারবে তার জীবনের সেই দিন বেটা বুঝতে পারবে তার জীবনের দিন কেউ রক্ষা করতে পারবে না তারই নাম বিচারের মাঠ এর ওয়াসাল্লাম বলেন ওই ব্যক্তি গালিন যে ব্যক্তি সীমা লঙ্ঘন করে পাড়া হয়ে যায় যে ব্যক্তি সীমা লঙ্ঘন করে কুল্লো গালিন কুলো গালিন তার যে ব্যক্তি অত্যাচারই দেয় যে ব্যক্তি অত্যাচার করে যে ব্যক্তি সীমা লঙ্ঘন করে কাজে কর্মে কোথায় তার ব্যাপারে আমার সুপারিশ হবে না দুই শ্রেণীর মানুষ আমার সুপারিশ পাবে না বিচার মাঠে তার এক শ্রেণীর মানুষ হচ্ছে অত্যাচারী নেতা তার এক শ্রেণীর মানুষ হচ্ছে কথাও কর্মে সীমালঙ্ঘনকারী ব্যক্তি